গ্রীষ্ম বর্ষা শীত বসন্ত।
বিজ্ঞান তৃতীয় শ্রেণী দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন। সঠিক উত্তর। বল সরিয়ে নিলে কি হয়? দুই, বস্তু ধনুকের মতো হয় কোনটি? তিন, কোন বলের ফলে গাছ থেকে ফল নিচে পড়ে? কোনটি পানির প্রাকৃতিক উৎস? কোন পানি পান করা নিরাপদ? কোনটি পানির অপচয় নয়? এঁটেল মাটিতে কোন ফসল জন্মে? কোনটি দোআঁশ মাটিতে ভালো হয়? চীনাবাদাম কোন মাটিতে ভালো জন্মে? কোন মাটির পানি ধারণ ক্ষমতা বেশি? মাটি কত প্রকার? শূন্যস্থান পূরণ। পদার্থ পরিবর্তনে ড্যাশ প্রয়োজন হয়। বল প্রয়োগে দুটি পদ্ধতি ড্যাশ ও ড্যাশ। সমুদ্র হল পানির ড্যাশ উৎস। উৎসের ভিত্তিতে পানিকে ড্যাশ ভাগে ভাগ করা যায়। দোআঁশ মাটির রং ড্যাশ। সংক্ষিপ্ত উত্তর। ঢাকনা ছাড়া বোতলে চাপ দিলে কি পরিবর্তন হয়? মানুষের তৈরি কয়েকটি পানির উৎসের নাম লেখ। পানির তিনটি ব্যবহার লেখ। কোন রঙের নলকূপের পানি ব্যবহার করা নিরাপদ নয়? দোআঁশ মাটিতে কি ফসল ভালো হয়?
মিল করো, ডান পাশ বাম পাশ, বাম পাশ। কাদামাটিতে চাপ প্রয়োগ করলে, মার্বেল টোকা দিলে, বেলুন শক্তভাবে চেপে ধরলে, রাবার ব্যান্ড টান দিলে। ডান পাশ চ্যাপ্টা হয়ে যায়, লম্বা হয়ে যায়, গতিশীল হয়, আয়তন কমে যায়। যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। বল প্রয়োগের ফলে পদার্থের কি কি পরিবর্তন হয় এবং সেগুলো কি? পানির অপচয়ের কারণগুলো লিখ। নিরাপদ পানি পানের ব্যবহার লিখ। দোআঁশ মাটির বৈশিষ্ট্য লেখ। মাটি কত প্রকার ও কি কি? যে কোনো এক প্রকার মাটির বিবরণ দাও। এঁটেল মাটিতে পানি ধারণ ক্ষমতা বেশি কেন? ব্যাখ্যা করো। বেলে মাটিতে কোন কোন ফসল ভালো হয়, সেগুলো কি কি লেখো। সমাপ্ত।